টিকটক, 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 কি অবস্থা সবার। এই টিকটকারদের যন্ত্রণায় না আর দেশে থাকা সম্ভব হচ্ছে না। তোমরা ইয়ার আমাকে কেউ রকেটের একটা টিকিট দাও, এই রকেটে করে আমি সেক্সোল্যান্ড চলে যাব। যেই দেশে টিকটকার নাই সেই দেশে চলে যাব। তো আও ইয়ার এদিকে ওদিকে সময় নষ্ট না করে সেক্সোল্যান্ড থেকে ঘুরে আসি।
অনিক, তুমি তো অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছো।
এই সেক্সনিক অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে, আর এইরকম সেলিব্রিটি না বাংলাদেশে খুবই কম আসে। আর এই সেক্সনিক সেলিব্রিটি তো সব বড় বড় মানুষদের সাথে উঠা বসা করে, Mukesh Ambani, Bill Gates, Johnny Sins, Sunny Leone, শুধু এদের সাথেই উঠা বসা করে।
মানুষ যদি পিক তুলতে আসে, তুমি কি পিক তুলবা?
হ্যাঁ, অবশ্যই তুলবো। শুধু পিক না, তাদের সাথে ভিডিও করব।
আর একে দেখে তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো এলাকার মানুষ কোনো কেক চোর ধরেছে, এর জন্য সবাই একে গুল বেঁধে বসে আছে পিটানোর জন্য। তারপরে দেখি না, ও অনেক বড় সেলিব্রিটি।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের
করছো দিব জনম জন্মের ভালোবাসাটা কার সাথে? এই পুতুলের সাথে। দেখ দেখ বাঞ্চুত কিভাবে চুমু খাচ্ছে, বুকে নিচ্ছে।
ভালোবাসা তোমার আর আমার, তোমার।
আমার অনেক সময় কি মনে হয় জানো, আমরা সাধারণ মানুষজন আমরা পাবনা চলে যাই এদের টিকটকারদের হাতে দেশ দিয়ে, আর তারাও দেশটাকে এইরকম তাদের মতো টিকটকার চদিবক বানিয়ে ফেলে।
सपनों में जो मेरे आने लगा।
हाय चोदीबक, तू मेरा सपनों में मत आ यार, मत आ। अगर तू मेरे सपनों में आएगा ना सब कुछ बर्बाद कर देगा चोदीबक।
अपना वो लगने लगा है मुझे हर पल जो।
पास मत यार, पास।
আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে? কি দেখাও, রূপ না অন্য কিছু? রূপ।
ক্যান্ডেলওয়ালা ভাইয়া রূপ নাই আর অন্য কিছুই দেখায়। আর মেয়েরা তো ওর পিছনে ঘুরবেই, কারণ এর বেগুনি কালার টুটের পিকচার তোলার জন্য, যাতে মেয়েরা তাদের দুষ্ট বয়ফ্রেন্ডদের রাতে ভূতের ভয় না দেখিয়ে এই ভাইয়ের বেগুনি কালার টুটের পিকচার দেখিয়ে ভয় দেখাতে পারে।
ওস্তাদের সাথে বেয়াদবি করবা, কি জানবা কি শিখবা, তোমারা দেখলে বোঝা যায় স্পটে কতক্ষণ টিকবা।
রে বাবা রে, কি ডেঞ্জারলেস এই দুই দিব। আর এইরকম চাপাবাজরা না দেখবে টিকটক মানসিক প্ল্যাটফর্মে এসে খুবই চাপাবাজি করছে। আর যখন এলাকায় কোনো গেঞ্জাম লাগবে আর এরকম চাপাবাজদের দেখবে হাতে মশাল আর মোমবাতি জ্বালিয়েও। এই আন্টি না এই আঙ্কেলকে নিয়ে ওর শ্বশুর বাড়িতে যাচ্ছিল, কিন্তু রাস্তায় কি হয়েছে, এদের দুজনকে পাগলা কুত্তায় কামড় দিয়েছে। এর জন্য এই দুজন এরকম পাগলা কুত্তার মতো লাফাচ্ছে। তো আজকের জন্য শুধু এতটুকুই। আর ভিডিও পছন্দ হলে লাইক করো গাইস, আর পেজে নতুন হয়ে থাকলে পেজকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিও তোমার চদিবক বন্ধুদের সাথে শেয়ার করো। তো।